আমি ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। সোশ্যাল মিডিয়া ট্রোলে উড়ে যাওয়ার জন্য 20 বছর কাজ করিনি, ওয়াটার ইট।
একদমই তাই।
তো এই সিম্পল একটা থট যে সবসময় মনে হয় যে ওর জীবনটা আমার থেকে অনেক ভালো, ওর জীবনটা অনেক সুন্দর, কিন্তু নিজের জীবনটাও যে কত সুন্দর সেটা বোঝার জন্য কখনো কখনো এরকম কিছু সিচুয়েশনে পড়তে হয় যেটা নিয়ে।
এখন আমরা এমন একজনের সাথে আছি যাকে দর্শক বারবার বলে তবুও ভালোবাসি, তবুও ভালোবাসি, তবুও ভালোবাসি। এমন একজন ভালোবাসার মানুষের কাছে আছি, আমারও খুব ভালোবাসার মানুষ, দর্শকেরও খুব ভালোবাসার মানুষ, সে আর কেউ নয় সাহেবদা। বলো কেমন আছো আগে?
খুব ভালো আছে, একদম ফার্স্ট ক্লাস। ছবি রিলিজ হচ্ছে, তার মধ্যে টেলিভিশনে শো চলছে, দর্শকদের ভালোবাসা পাচ্ছি, দর্শকদের আশীর্বাদ পাচ্ছি, খুব ভালো আছে।
একদিকে টেলিভিশন শো, একদিকে সিনেমা, এত কিছু তুমি হ্যান্ডেল করো কি করে বলো তো? কি পাওয়ার, মানে কি খাও তুমি, এমন কিছু খাও সত্যি বলো তো?
না, এটার সিক্রেটটা সিম্পল, যে কি বলতো, দীর্ঘদিন ধরে একাগ্রতার সঙ্গে কাজ করলে পরে যেটা হয় মানুষের, যে যখন ফলগুলো রেজাল্টগুলো আসে তখন সেটাকে মানে দীর্ঘদিন রেজাল্ট না পাওয়ার যে দক্ষতাটা বা যে ক্ষমতাটা যেটা সার্ভাইভ করতে হেল্প করে, সেটাই হেল্প করে এই এরকম মুহূর্তে যখন ছবি রিলিজ হচ্ছে, টেলিভিশনে ভালো কাজ হচ্ছে, সব মিলিয়ে সেটাকে হ্যান্ডেল করতে সেই দক্ষতাটাই তখন কাজে আসে। এবং আমার কোথাও একটা মনে হয় যে এটার জন্যই তো আমাদের কাজ করা, মানে আমরা একটা পারিশ্রমিকের বিনিময়ে কাজ করি ঠিকই, কিন্তু কোথাও at the end of the তো একজন আর্টিস্ট হিসেবে যে খালি এইটুকুই সব থেকে বড় চাওয়া যে ক্রাফটটা রেকগনাইজড হোক, যে সে 4টে পয়সা কম পাবো কিন্তু মানুষের ভালো কাজ দেখে বলবে যে বাহ কি ভালো কাজ হয়েছে, ওই প্রশংসা, ওইটুকুই তো আমাদের শিল্পীদের কাছে পাওয়া।
তোমাকে একজন ফ্যান হিসেবে আমি বলতে চাই, এক একটা বিভিন্ন অভিনেতা অভিনেত্রীরা বলেন যে একটা টেলিসোপ করছি, কিছুদিন আমার ব্রেক চাই, তারপরে আর একটা ক্যারেক্টার ঢুকবার জন্য। তোমার তো সেরকম কিছু প্রয়োজন পড়ছে না, আমি নিজে সেটা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি, সেটার কারণ বলো তো?
না, ব্রেক বলতে দেখো ব্রেকের সময় নেই এখন, কারণ দেখো এমন একটা বড় শো এর দায়িত্ব আমাদের কাঁধে রয়েছে যে যেই শোটাকে নিয়ে প্রচুর এক্সপেকটেশন, প্রচুর ভালোবাসা, প্রচুর দর্শকের ইমোশন জড়িয়ে রয়েছে। তো একান্তই বিশাল কিছু ঘটে না গেলে পরে হয়তো এই মুহূর্তে ব্রেকের প্রয়োজন হবে না। এবং আমারও ব্যক্তিগতভাবে লাস্ট ধরুন এক বছর ধরো এক বছর 6 মাস ধরে আমরা কাজ করছি, কি 7 মাস তো চললো, আমাদেরও কিন্তু কখনো মনে হয়নি যে না এবার একটু ব্রেক দরকার। আমাদের মনে হয়েছে যে আগে যেই স্পিডে কাজ করছিলাম, যে এফার্ট দিয়ে কাজ করছিলাম, মানে মানুষের পছন্দের শো হয়ে যাওয়াতে দায়িত্বটা আরো বেড়ে গিয়ে এবার ডবল the effort দিতে হবে, ডাবল স্পিডে কাজ করতে হবে। তো সেটা নিয়ে সবসময় আমরা সবসময় রেডি। মানে দেখো আজকে অন আ সানডে আমি আর তুমি এখানে বসে ইন্টারভিউ করছি, this should have been a day off for me, but আমার দরকার নেই, কারণ এই মুহূর্তে মানুষের ওই ভালোবাসাটা, ওই অ্যাপ্রিসিয়েশনটাই না এনার্জি যোগায়।
একদম তাই। একটু আগে শুনছিলাম যে তোমাকে কোথাও একটা গিয়ে বেবি সিটিং করতে হয়েছে, সেটা যদি দর্শককে বলতে একবার।
আর কিছুই না, আমরা এই ছবিটি শুট করার সময়, তবুও ভালোবাসি শুট করার সময় লন্ডনে প্রায় 20-21 দিন ছিলাম, আমরা শুট করেছিলাম সেখানে। এবং সেখানে থাকাকালীন যেহেতু আমাদের কো অ্যাক্টার্সরা সবাই খুব ইয়াং, আরিয়ান, দেবত্তমা, প্রীতম, সবাই ওরা খুব ইয়াং, এবং প্রীতমের প্রথম ছবি, আরিয়ানের প্রথমবার লন্ডনে গেছে খুব সম্ভব, হ্যাঁ প্রথমবার। তো ওদের খুব ইচ্ছে ছিল যে একদিন ওদেরকে নিয়ে একটু লন্ডনটা ঘুরিয়ে আসি, Buckingham Palace, London Bridge, Big Ben, এগুলো আমরা সব দেখিয়ে আসি। এবং দেবত্তমার যেমন আলাদা একটা প্ল্যান ছিল যে হ্যাঁ যেদিনকে আমরা যাবো আমি সাথে দু তিনটে ড্রেসও ক্যারি করবো, দু তিনটে রিল শুট করবো, বিভিন্ন প্ল্যানিং ওরা করে রেখেছিল। এইবার যেটা দেখলাম ওখানে পৌঁছে যে আমার দেখলাম যে আমি একটা বেবিস ডে আউটে এসেছি বেসিক্যালি। হ্যাঁ আরিয়ান ওদিকে চলে যাচ্ছে, এইটা ছবি তুলবো, আচ্ছা ওই মিউজিয়ামে যাবো, এ বলছে আমি এখানে রিল বানাবো, ও বলছে যে আমি এখানে যাবো, খেতে যাবো, এখানে ফিশ অ্যান্ড চিপস খাবো। তো ওই করতে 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 ওদেরকে নিয়ে সারা দিন আমার লন্ডনে কেটেছে বেসিক্যালি সেদিনকে। মানে that day apart, মানে that day specifically ওয়াজ, মানে বলবো কি বলবো, শুটিং এর বাইরে আরেকটা বাড়তি দায়িত্ব ওদের তিনজনকে নিয়ে আবার সঠিক মতো ফিরে আসা। তো ইভেনচুয়ালি আমরা ওটাই হলো আর কি, মানে খুব রাত করে ফিরলাম, ট্রেন মিস করে গেলাম, কোনো মতে আর কি ফিরতে পেরেছি। পরের দিন আবার সকাল 6টা থেকে শুটিং। তবে এটা বলতেই হয় যে এত হাই এনার্জি এই ছেলে মেয়েগুলো কাজ করার যে খিদেটা থেকে যে এনার্জিটা তৈরি হয় না, আরিয়ান দেব তোমার 16 ঘন্টা গানের শুট করেছে, করে 1.5 ঘন্টা 2 ঘন্টা ট্রাভেল করে লোকেশনে ফিরেছে, ফিরে আবার হোল নাইট আমরা শুট করেছি। তো এই যে এনার্জিটা ওদের ভালো একটা কাজ করার জন্য, আমার মনে হয় এটা কোনো পারিশ্রমিক দিয়ে এটাকে ডিফাইন করা যায় না, এটা একটা ভালো কাজের খিদে থেকে, একটা ভালো কাজ দর্শককে উপহার দেওয়া থেকে তৈরি হয়।
তোমাকে আগেও শুনেছি তোমার মুখ থেকে যে সুস্মিতা দিকেও বেবি সিটিং করতে হয়, এখানেও করতে হয়। তোমার কি বেবি সিটারের কাজটা কি বা পাকাপাকি হতে চলেছে?
বললাম তো আমরা মানে কথা সেটে যেরকম আমরা বলে থাকি যে একটা শিশু অভিনয় প্রশিক্ষণ কেন্দ্র আমরা খুলেছি, সেখানে ক্লাস টিচার আমি, হ্যাঁ, এবং আমাদের ডিরেক্টর প্রিন্সিপাল। তো সুতরাং সেইটাই বোধহয় মানে বাকি জায়গাগুলো তো তাই চলছে, মানে এই ছবিটার ক্ষেত্রে তো বিশেষ করে তাই চলেছে।
সবসময় দেখি কথা কথা না, সুস্মিতাকে তোমার সঙ্গে থাকে বা সঙ্গে থাকতে ভালোবাসো তোমরা দুজন, তো যখন থাকে না তখন মিস করো? দেখবে কিন্তু সুস্মিতা দি, সত্যি কথা বলতে হবে।
না না, সত্যি কথাই বলছি যে না থাকার মানে সুযোগটা খুব কম আসলে। আমরা দিনে 14 ঘন্টা একসঙ্গে শুটিং করি, তো সুতরাং প্রত্যেক দিনই আমাদের 14 ঘন্টা একসঙ্গে ভালো লাগুক মন্দ লাগুক কাটাতেই হবে। হ্যাঁ, তো সুতরাং মিস করার মানে অবকাশটাই নেই আমাদের কাছে।
আমাদের ব্যক্তিগত লাইফে, আমাদের মতো সাধারণ মানুষ যারা রয়েছি তাদের লাইফেও তো এখন সোশ্যাল মিডিয়াটা খুব বড় একটা জায়গায় গ্রাস করেছে, এবং তোমরা যারা স্টার, সুপারস্টার, তাদের লাইফে তো আরোই। এটা কি মনে হয় না কোনো জায়গায় গিয়ে যে এইটা কোনোভাবে বন্ধ রাখা উচিত বা বন্ধ করা উচিত? ট্রোলার, ট্রোলিং, বিভিন্ন মানুষ তো বিভিন্ন সময় সেই জায়গাটায় পড়ছে না, এটা তো মানুষ তো হার্মফুল হচ্ছে।
যাদের যা করার করবে, এটা তো প্রত্যেক জিনিসেরই যেমন ভালো দিক থাকে খারাপ দিক থাকে। যেমন সোশ্যাল মিডিয়াটা হওয়ার পর যেমন প্রচুর দূরের মানুষ কাছে চলে এসেছে, দেশ বিদেশে আমরা যখন আমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে কন্ট্যাক্ট করি, তারা যখন ওখান থেকে মেসেজ করে যে এই তোর ছবি দেখছি এখানে, এই ওটিটি প্ল্যাটফর্মে দেখলাম তোর ছবিটা, হ্যাঁ পুরোনো স্কুলের বন্ধু, তারা যেমন আবার কাছে চলে এসেছে, বহুদিন আলাপ নেই কথা নেই, তাদের সঙ্গে আবার যোগাযোগ হচ্ছে। চিঠি তো কোনোদিন লেখা হতো না, হ্যাঁ তাদেরকে আর মানে লেখা হওয়ার অবকাশ হয়ে উঠতো না। ঠিক সেরকমই আবার দেখবে যে এই সোশ্যাল মিডিয়ার জন্য কাছের মানুষগুলো অনেক দূরে চলে গেছে। যেমন তুমি প্রায় রেস্টুরেন্টে গিয়ে দেখতে পাবে যে একটা টেবিলে খাবার অর্ডার করা হয়েছে, যে হাজব্যান্ড ওয়াইফ গেছে, তো তার হাজব্যান্ডও ফোনে, ওয়াইফও ফোনে, বাচ্চারাও তাদের মতো ট্যাবে বসে রয়েছে। তো সব দিকেরই ভালো দিক আছে, খারাপ দিক আছে, এটা নিয়েই তো জীবন।
ট্রোলিং তোমাকে কি এফেক্ট করে?
না না, it's too trivial a thing to touch me আমার মনে হয়। কারণ তুমি যেই প্রশ্নটা সোজাসুজি আসতে চাইছো আমি সেটাই বলে দিই, সেটা তো আমি বক্তব্য রেখে দিয়েছি, তোমার পেয়ে গেছো সেটা। ব্যক্তিগতভাবে তোমাকে এটুকুই বলতে পারি আমি যে 20 বছর ধরে তো খুব অনেস্টি এবং ডেডিকেশন দিয়ে কাজ করেছি। আমি কাজের বাইরে কখনো কোনো বাড়তি সুবিধা, বাড়তি কোনো অন্য কোনো কাজ যেখান থেকে আমার বদনাম হতে পারে, ফ্যামিলির বদনাম হতে পারে, এরকম কোনো কাজ করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছু কিছু মানুষ তৈরি হয় যখন প্রচুর অনুরাগী তৈরি হয়, যখন প্রচুর কাজের অ্যাপ্রিসিয়েশন হয়, কিছু কিছু মানুষের পছন্দ হয়, কিছু কিছু মানুষ এরকমও তৈরি হয় যাদের পছন্দ হয় না, তার কোনো কারণ নেই কিন্তু অপছন্দ হওয়ার, তবুও হয় এরকম কিছু কিছু মানুষ, এবং তারা কিছু কিছু কাজ করে থাকে। কিন্তু তারা যদি মনে করে থাকে যে এই ধরনের কাজ করে সাহেব ভট্টাচার্যকে আমরা একটা বড় হার্ম করে দিলাম, ক্ষতি করে দিলাম একটা জীবনের, অ্যাবসলিউটলি রং। কারণ আবারও বলছি এবং সকল অনুরাগীদের ক্ষেত্রেও বলছি যে তারাও যেমন আমার পাশে থেকেছে, সেই সাহস থেকে বলছি যে আমি ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। সোশ্যাল মিডিয়া ট্রোলে উড়ে যাওয়ার জন্য 20 বছর কাজ করিনি আমি।
একদমই তাই। এইটুকু আমরা প্রমাণ পেয়েছি যে খারাপ সময় আমাদের কাছের মানুষরা আমাদের কাছে থাকুক কি না থাকুক, তোমার ফ্যান্সরা কিন্তু তোমার পাশে ক্রমাগত ছিল, এটা সত্যি কথা।
একদম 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 একদম।
এটার জন্য ফ্যান্সদের কি বলবে বলো তো?
আমি বলবো এটাই যে মানে এটাই তো স্ট্রেংথ, মানে যে কোনো একজন অ্যাক্টরের আমার মনে হয় যে এটাই তো আমার সব থেকে বড় স্ট্রেংথ, যে শুধুমাত্র পরিবার নয়, যে এটা তো কখনো পারিশ্রমিক দিয়ে আমি করতে পারতাম, এইটাই আমার জীবনের সব থেকে বড় পাওনা আমার মনে হয়, যেখানে যে অনুরাগীরা আমার উপর, আমার কাজের উপর বিশ্বাস করেন, তারা জানেন যে হ্যাঁ এই মানুষটার কাজটাই আমাদের সব থেকে বেশি ভালো লাগে, হ্যাঁ তাকে বদনাম করার উপায়গুলো নয়।
একদমই তাই, পরিবার হয়ে গেছে। তাই তবুও ভালোবাসি দেখবার জন্য তোমার অনুরাগীদের বলে দাও, তোমার অনুরাগী সবাইকে বলে দাও।
সবাইকেই এটা বলবো যে 1 অগস্ট রিলিজ করছে, তবুও ভালোবাসি, এবং সকলে হলে এসে দেখো। খুব জেনজি একটা ছবি, হ্যাঁ আগে থেকেই বলে দিচ্ছি, কোনো ভ্রান্ত ধারণা রেখে লাভ নেই। জেনজি একটা ছবি যেখানে উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, সোশ্যাল মিডিয়া রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে, এবং একটা খুব বেসিক মেসেজ রয়েছে যে গ্রাস, লোকে সবসময় মনে করে যে grass is greener on the other side, but it's green where you water it. তো এই সিম্পল একটা থট, যেমন সবসময় মনে হয় যে ওর জীবনটা আমার থেকে অনেক ভালো, ওর জীবনটা অনেক সুন্দর, কিন্তু নিজের জীবনটাও যে কত সুন্দর সেটা বোঝার জন্য কখনো কখনো এরকম কিছু সিচুয়েশনে পড়তে হয়, যেটা নিয়ে এই ছবিটা। তো I hope যে জেনজি যারা রয়েছে তাদের খুব পছন্দ হবে ছবিটা। প্লিজ পারলে তোমরা সিনেমা হলে দেখো, নাহলে আমি আজকে এক্ষুনি জানতে পারলাম যে টেলিভিশনেও আসবে, খুব শিগগিরই চলে আসবে টেলিভিশনের পর্দায়, ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ার হবে এবং তারপর একটি ওটিটি প্ল্যাটফর্মে আসবে। সেগুলো তোমরা সময়ের মতো ঠিক জানতে পারবে, বাট আমার রিকোয়েস্ট যে তোমরা সিনেমা হলে গিয়ে ছবিটা দেখো।
Thank you সাহেবদা, thank you. আর এইরকম বিভিন্ন নিউজ পাওয়ার জন্য অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে টলি ফোকাসে। Thank you.
Tollywood Focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood Focus Kolkata.